সবাইকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বরাবর মতন আমরা চলে আসলাম পার্থের বাংলাদেশিদের সবচেয়ে বড় আউটডোর মেলাতে, বাংলার মেলা, যেটা প্রতি বছর পহেলা বৈশাখ উপলক্ষে সারাদিন ব্যাপী হয়ে থাকে। অনেক তো আমাদেরকে দেখলেন, এবার আপনাদের সবাইকে দেখিয়ে আনি পার্থের এই বাংলার মেলা। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া বাংলাদেশি অ্যাসোসিয়েশন বাওয়া আয়োজিত এই মেলায় থাকে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার বাংলাদেশি বিজনেসগুলো স্টলস, অনেক অনেক ফুড স্টলস যেগুলো মোস্টলি বাংলাদেশি ওন্ড, পার্থের বাংলাদেশিদের বিভিন্ন প্রতিষ্ঠান এবং সারাদিনব্যাপী নাচ গান, কবিতা, মঞ্চনাটক, সব শেষে থাকে কনসার্ট। সারাদিনব্যাপী বাঙালিদের এই মিলন মেলা চলতেই থাকে। তো যেহেতু ঈদের পর বৈশাখ ছিল, সো সবার সাথে মনে হচ্ছিল যে ঈদের গ্রিটিংসটাও আমরা সেরে নিচ্ছি। তো এইবারের ভ্লগে শুধু আমরা না, থাকবে বাওয়ার এক্স প্রেসিডেন্টের এই মেলা নিয়ে কিছু কথা এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে পার্থের বাংলাদেশি বিজনেস ওনারদের পক্ষ থেকে বৈশাখের শুভেচ্ছা, সাথে আমাদের প্রিয় ধ্রুবকও আছে।
আমি রাজু আর মারুফ আমার সাথে। তো আমরা পার্থবাসী অনেক বছর আগ থেকে। তো আমাদের পার্থের একটা মেইন অর্গানাইজেশন হচ্ছে বাওয়া। তো বাওয়া ঐতিহাসিকভাবে প্রতি বছর বাওয়ার সবচেয়ে লার্জেস্ট যে আউটডোর প্রোগ্রাম সেটা হচ্ছে এই বাংলার মেলা। এটা প্রতি বছরই হয়। কোভিডের সময় একবার দুবার মিস হয়েছে। তো এই মেলার জন্যে পুরো সবাই আমরা সারা বছর অপেক্ষা করি। দেশ থেকে দূরে থাকলেও আমাদের এখানে ভালোবাসা বা মেলার জন্যে যে আবেগ, এটা কোনো কমতি থাকে না। তার প্রমাণ হচ্ছে আশপাশে যা দেখতে পাচ্ছেন। তো সবার জন্য শুভকামনা, শুভ নববর্ষ, ভালো থাকবেন।
সে কিন্তু আমাদের এক্স বাওয়ার এক্স প্রেসিডেন্ট, ঠিক আছে। আর বাংলা মেলাটা অবশ্যই আমাদের ঐতিহ্য বহন করে। আমাদের বেশভূষাতে দেখতে পারতেছেন, কিঞ্চিত হলেও যতটুকু চেষ্টা, যতটুকু আছে আমাদের, সেই জিনিসটা আমরা এখানে নিয়ে আসি। আসলে এখানে আসলে মনটা অনেক বড় হয়ে যায়। অবশ্যই আনন্দটা ভিতরের থেকে আসে। বাংলা নববর্ষ, we love it.
আমরা এসেছি সাবরিনা অ্যান্ড হাসিবস কালেকশন থেকে। সবাইকে শুভ নববর্ষ।
হ্যালো এভরিওয়ান, গ্লিমিয়াম ফ্যাশনের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা।
এখানে হাউস বাংলার পক্ষ থেকে শুভ নববর্ষ সবাইকে।
আসসালামু আলাইকুম, আনন্দ ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ।
উইশফুল ইভেন্টের পক্ষ থেকে সকলকে শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, জাবিন জেমসের পক্ষ থেকে সকলকে নববর্ষের শুভেচ্ছা।
আমরা বাংলার মেলাতে এসে পেলাম কাকে, আমাদের প্রিয় সুমন ভাইকে। তো সুমন ভাইয়ের একটা ইভেন্ট ম্যানেজমেন্ট আছে, তো এটা সম্পর্কে সুমন ভাই কিছু বলবে। ইভেন্ট ম্যানেজমেন্টের নাম হচ্ছে উইশফুল ইভেন্ট। ভাই কিছু বলেন আপনার উইশফুল ইভেন্ট।
উইশফুল ইভেন্টের যাত্রা 2025-এ আমাদের মূল লক্ষ্য হচ্ছে বাঙালি এবং অস্ট্রেলিয়ায় অবস্থানরত বিভিন্ন কমিউনিটিদেরকে তাদের কালচারাল যে ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলোর decoration, food service as a whole প্যাকেজটা আমরা সার্ভ করতে চাচ্ছি।
মেলাতে যেহেতু এসেছি, সো বাংলাদেশি খাবার তো খেতেই হবে। এক নজরে দেখা যাক কি কি বাঙালি খাবার ছিল মেলাতে।
হাই, কি খাচ্ছ?
ভুনা খিচুড়ি, গরুর মাংস, বাঙালি খাবার।
হ্যাঁ, আমারটাতে কি বলো?
বিদেশি খাবার, তেহারি।
তেহারি বাঙালি খাবার।
বিকেল হতে হতে মেলাতে ভিড় বেড়ে যাচ্ছিল এবং শুরু হয়ে গিয়েছিল বৃষ্টি, কিন্তু তাই বলে মেলাতে ভিড় কিন্তু কমেনি।
কাজী ফাইন্যান্সিয়াল সার্ভিসের সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই আমাদের বৈশাখী মেলায় আসছে এবং ওয়ান অফ the sponsors. তো সুমন ভাই কিছু বলবে?
খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। বাংলাদেশে কমিউনিটি 2025 সালে যে আয়োজিত যে বাংলার মেলা, এটা খুবই সুন্দর প্রোগ্রাম হয়েছে। আমি খুবই আনন্দিত এবং আমি খুবই প্রাউড ফিল করছি যে I become a part of this one. আমি আশা করব যে আপনারা বাংলাদেশিরা আমাদের যারা আছেন সবসময় আমাদেরকে পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং প্রতি বছর এই প্রোগ্রাম হয় এবং আমাদের আরও অনেকগুলো ইভেন্ট হয় বাংলাদেশ কমিউনিটি। সবাইকে আমি অনুরোধ করবো সবসময় আমাদের সাথে একসাথে থাকার জন্য, যাতে আমরা আমাদের কমিউনিটিকে আরও অনেক দূর নিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাই।
সবার মতো আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কখন ধ্রুবক স্টেজে আসবে।
অসাধারণ আয়োজন, আয়োজকদেরকে আবারও ধন্যবাদ, আপনাদেরকে আমার অবশ্যই ধন্যবাদ, আপনাদেরকে ছাড়া।
আপনারা কি ভেবেছেন ভ্লগ শেষ? এই শেষ কিন্তু শেষ না, ব্লুপার্স কিন্তু বাকি আছে।
তারপর কি আপুরা জাম্বুরা করে।
আমরা ট্রাইপডে এখন ফর্মে আছে।
Bong Couple জিন্দাবাদ।